Hello everyone, this is Faiza's mini blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো যারা আপনারা আমার আগে ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন আমি খিচুড়ি খাওয়ার জন্য মরিয়া হয়েছিলাম একেবারে। তো ফাইনালি এখন আমি খিচুড়ি তৃপ্তি সহকারে খাইতে পারতেছি। তো আমার খিচুড়ির সাথে ছিল বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, সালাদ, কয়েক টুকরা শসা, লেবু আর ছিল গরুর মাংস। আর এটা ছিল আমার দুপুরের খাবার, I mean কালকে দুপুরের খাবার। এটা আমার কালকে ছাড়া দরকার ছিল, কিন্তু আমি আজকে ছাড়তেছি কারণ এডিটিং করতে টাইম লাগছে, সেজন্য আমি এটাকে আজকে ছাড়তেছি। আর আমি যখন খিচুড়িটা খাইতেছিলাম, বিশ্বাস করবেন না, মানে আমার মনে হইতেছিল কি দীর্ঘ সাধনার পরে আমি মানে খিচুড়ি খাইতে পারতেছি। মানে এমন হইতেছে কারণ কি জানেন? কারণ হইছে আমি 2 দিন ধরে আমার ইচ্ছা করতেছিল খাওয়ার জন্য, কিন্তু সময় হইতেছিল না, দুপুর রান্না শেষ হয়ে যায়, তো সেই জন্য আর খাইতে পারি নাই। তো সেই জন্য আর কি খাওয়ার সময় একটু অনেক ভালো লাগতেছে, তৃপ্তি লাগতেছিল। আর খিচুড়িটা অনেক মজা ছিল, অনেক। মানে আমি যে এখন বসে বসে এই ভিডিও এডিট করতেছি, আমার দেখে খাইতে ইচ্ছা করতেছে, মানে লোভ লাগতেছে খাওয়ার জন্য। আর সাথে 7 আপ তো ছিলই, বাট কোকা কোলা থাকলে আরও অনেক বেশি মজা হইতো। কিন্তু আমার এই ছোটো ভাই, আমি কি বলবো ভাই, ও আমার জন্য কোকা কোলা আনে না, আনছে 7 আপ, বিরক্ত লাগে না? তবে যাই হোক, অনেক মজা ছিল। আর আজকের জন্য এতটুকুই। So bye bye. আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।